কুষ্টিয়ায় মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স দিয়ে সার বিক্রির অভিযোগ উঠেছে এক কীটনাশক ব্যবসায়ীর বিরুদ্ধে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের বানিয়াখোর গিয়ে দেখা যায় ব্যবসায়ী আব্দুল আলিম নিজ বসতবাড়িতে মেসার্স বাংলাদেশ ডিলার নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। কীটনাশক ব্যবসার আড়ালে আছে রড ও সিমেন্টের ব্যবসা।
সেই সময় ওরা আমার সেই দিছিল না।
গোডাউনে আছে কয়েক শত টন রড ও কয়েক হাজার বস্তা সিমেন্ট, যার কোনোটারই নেই কোনো বৈধ অনুমোদন। স্থানীয় এলাকাবাসীর দাবি, আমরা দীর্ঘদিন ধরে দেখছি আব্দুল আলিম এভাবেই ব্যবসা করে আসছেন। ব্যবসায়ী আব্দুল আলিমের সাথে কথা বললে তিনি নিজে মুখে মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স দেয়ালের সাথে ঝুলিয়ে রাখার কথা স্বীকার করেন। এই বিষয়ে কুমারখালী উপজেলা কৃষি অফিসারের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তার সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি সময় দিতে পারেননি। বলেন, পরে দেখা হবে, কথা হবে।
মোড় লাস্টে করে রাত।
ওই আগে সেই সময় ওরা আমার সেই পুরাতন হয়ে গেছে।
এটা তো বোঝাই যাচ্ছে না।
কেন? এটা কি প্যাডের উপরে কি আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসানো আছে?
না, প্যাডের উপর রেজিস্ট্রেশন নম্বর হয় না,
এগুলো দেননি কেন?
প্যাডের উপরে কেন রেজিস্ট্রেশন নাম্বার
দেওয়া হয়নি, এটা দেওয়া হয়নি। দিলে তো আর এমন খরচ বেশি লাগতো আমার, এমন না যে এই খরচে হয়তো আমার হয়তো ভাবিছি জানা নেই, জানা থাকলে আমি দিয়ে দিতাম।
দিলেন না কেন?
রেজিস্ট্রেশন নাম্বার, আমার ডিলারের রেজিস্ট্রেশন নাম্বার আমি দিয়ে থাকতাম, এতে আমার বাড়তি খরচও লাগতো না কোনো কিছু না। এর পরবর্তীতে যখন আমি এই তৈরি করবো তখন আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখবো।
তাহলে এটা কি আপনি ভুলবশত করছেন না জেনে শুনে করছেন?
এইটাও যে এতদূর লাগবে জানা ছিল না, এখন জানা হইলো, এখন আমি দিয়ে রাখবো যাতে আপনারা আর যাতে এসে বলতে না পারেন এই কথাগুলো।
এটা আপনার ভুল।
দোয়ালে লাগাইনি, দোয়ালে লাগাবেন হয়তো লাগাবো লাগাবো কিন্তু লাগানো হয়নি। পুরাতনগুলো খুলে নতুন লাগাতে হবে, আমার নিয়ে এমন তো না,
এটা এটা ভুল, আপনার ভুল হয়েছে কিনা?
না লাগালে ভালো হতো এটা।
আর না।